সম্মানিত দর্শকবৃন্দ, কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই প্রতিনিয়ত কৃষি সেবা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ধানে মাজরা পোকা আক্রমণ করলে করণীয় কী। তো আমাদেরকে প্রথমে জানতে হবে যে মাজরা পোকা আমাদের কখন আক্রমণ করে এবং মাজরা পোকা আমাদের চিনতে হবে যে মাজরা পোকা কেমন এবং মাজরা পোকার আক্রমণের ধরন কীরকম কীরকম দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটি মাজরা পোকার আক্রমণ। তো আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাজরা পোকা কীরকম। মাজরা পোকার একটি হচ্ছে প্রজাপতির ন্যায় হলুদ মাজরা পোকা, আর আরেকটি আপনারা দেখতে পাচ্ছেন যে চিকন নলাকার, যা ধানের চারা শীষের গোড়ায় কেটে দেয়, যার ফলে শীষ শুকিয়ে চিকন হয়ে যায়। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন যে কীরকম এর ধরন, এর আক্রমণের ধরন কীরকম। যদি এরকম দেখতে পান জমিতে তাহলে বুঝতে পারেন যে এটি মাজরা পোকার আক্রমণ। তো মাজরা পোকা কখন হয় এটি আমাদের জানতে হবে। মাজরা পোকা মূলত ধানের চারা যখন বাড়ন্ত পর্যায়ে, এখন যে পর্যায়ে আছে ভিডিও দেখতে পাচ্ছেন ধানের চারাগুলো, এই পর্যায়ে বেশিরভাগ আক্রমণ হয়। যখন ধানের ধানের চারা পনেরো থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন এর ভিতরেই আক্রমণ করে থাকে, কারণ এই তখন ধানের চারা নরম থাকে এবং বাড়ন্ত পর্যায়ে কুই নতুন নতুন কৃষি চারে, এই পর্যায়ে মাজরা পোকা আক্রমণ করে থাকে বেশি। এবং দ্বিতীয় পর্যায়ে আক্রমণ করে যখন ধানের শীষ বের হয়, তো থোঁড় পর্যায়ে যখন ধানের শীষ বের হয় তখন এই মাজরা পোকা আক্রমণ করে থাকে। তো আমাদের মাজরা পোকা যদি জমিতে আক্রমণ করে তাহলে আমাদের করণীয় কী? মাজরা পোকা আক্রমণের প্রতিরোধ বা প্রতিষেধক দুটি পর্যায়ে আছে। একটি হচ্ছে জৈবিক পদ্ধতিতে, দুটি পদ্ধতিতে করা যায়, একটি হচ্ছে জৈবিক পদ্ধতি আর একটি হচ্ছে রাসায়নিক পদ্ধতি। তো জৈবিক পদ্ধতি আপনাদের প্রথমে বলবো যে জৈবিক পদ্ধতিতে আপনারা কীভাবে এটি দমন করবেন। তো প্রথমে এক নম্বর হচ্ছে জমিতে বাঁশের কঞ্চি বা গাছের ডালপালা ইত্যাদি পুঁতে দিবেন, যাতে খেকো পাখি আছে যেগুলো পোকামাকড় খেয়ে বেড়ায়। আর দ্বিতীয়ত হচ্ছে যে জমির মধ্যে আমরা যদি আলোকপাত ব্যবহার করি, আলোকপাত ব্যবহার সন্ধ্যাবেলা আলোকপাত ব্যবহার করি, তাহলেও এই মাজরা পোকা এর প্রতিকার রোধ করা সম্ভব। আর আরেকটি হচ্ছে, দ্বিতীয় হচ্ছে রাসায়নিক পদ্ধতিতে, যে রাসায়নিক পদ্ধতিতে আমরা কীটনাশক ব্যবহারের মাধ্যমে আমরা তা প্রতিরোধ করতে পারি।
এখানে যে কীটনাশকগুলো রয়েছে তা আমি নাম বলতেছি, এগুলো আপনারা বিঘা প্রতি ব্যবহার করতে পারবেন। তো বিট থাকুক চল্লিশ ডব্লিউজি দশ গ্রাম বিঘা প্রতি, কার্টা পঞ্চাশ এসপি একশো গ্রাম হারে অথবা কার্বোপুরান গ্রুপের কীটনাশক যেমন ফুরাডান ফাইভ জি দশ কেজি হেক্টর প্রতি বা দুশো সাতচল্লিশ শতকে, বা ব্রিপা ফাইভ জি দশ কেজি হেক্টর হারে অথবা ডায়াজিনন গ্রুপের কীটনাশক, এছাড়াও বেল্ট, এক্সপার্ট, বাতির, কার্টাফ্রিড, এসিফ্রিড প্লাস, ডাক্সটা কার্ভ, মার্শাল, ব্রাভো, সানটাপ ব্যবহার করতে পারবেন। এই কীটনাশকগুলো যদি আপনারা অনুমোদিত মাত্রায় অনুমোদিত মাত্রা যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আশা করি যে আপনাদের জমিতে মাজরা পোকা আক্রমণ আর হবে না এবং মাজরা পোকা আক্রমণ আপনাদের নিয়ন্ত্রণে থাকবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।